জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, আপনি কর্ম শব্দটা হাজারবার শুনেছেন, তাই না? কিন্তু কখনো ভেবেছেন কি আপনার জীবন আজ যেমন আছে তা আসলে আপনি নিজেই লিখে গিয়েছেন? প্রতিটি সম্পর্কের ওঠাপড়া, ভাঙা গড়া, প্রতিটি সুযোগের আশা আর হাতছাড়া হয়ে যাওয়া, প্রতিবার যখন আপনি বলেন আমার সাথেই এমন কেন হয়, তখন সেটা কারো কারণে নয়, বরং আপনারই পূর্বকৃত কর্মের ফল। কিন্তু এই কথা বলা সহজ হলেও বোঝা কঠিন, কারণ আমরা কর্মকে একরকম ঈশ্বরের পুরস্কার আর শাস্তির ব্যবস্থা বানিয়ে ফেলেছি। ভেবেছি এটা কোনো তাত্ত্বিক ধারণা যেটা শুধু পণ্ডিতেরা বোঝেন। কিন্তু সত্যিটা হলো, ভগবদ্গীতায় কর্ম কোনো কল্পনা নয়, এটা এক জীবন্ত সূত্র, এক বিজ্ঞান, যা ব্যাখ্যা করে আপনার জীবনে কি হচ্ছে, কেন হচ্ছে আর কিভাবে আপনি তা বদলাতে পারেন। ভাবুন তো, যদি আপনি আপনার কর্মকে বোঝা শুরু করেন, তাহলে কি নিজের জীবনের মাস্টার হয়ে উঠতে পারবেন না? আজকের এই ভিডিওতে আমরা ভগবদ্গীতার কর্ম রহস্য বুঝব। না কোনো বাড়তি দর্শন, না ভুয়া ইতিবাচকতা, শুধু সত্য, যা বিভ্রান্তি দূর করবে আর আপনাকে এক কর্মযোগীর পথে চালিত করবে। চলুন তবে কর্মের এই মহাজাগতিক নৃত্যকে বুঝতে শুরু করি, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভাবনা, প্রতিটি নিয়ত আপনার ভবিষ্যৎ লিখে চলেছে। কর্মের মূল কথা কারণ ও ফলের নিয়ম। দেখুন, আপনি যখন কোনো কাজ করেন, হোক সেটা কাউকে সাহায্য করা বা কষ্ট দেওয়া, কারো মুখে হাসি ফোটানো বা তাকে উপেক্ষা করা, তখন আপনি শুধু একটা কাজ করছেন না, আপনি আসলে একটা বীজ বুনছেন। আর মনে রাখবেন, প্রতিটি বীজ, সেটা ভালো হোক বা খারাপ, কোনো না কোনো সময় ফল হয়ে আপনার কাছেই ফিরবেই। এটাই হলো কর্মের সবচেয়ে সহজ এবং প্রথম নীতি। যা কিছু ঘটে তার পেছনে একটা কারণ থাকে। যেমন অভিকর্ষ বা গ্র্যাভিটি সবকিছুকে নিচে টেনে আনে, তেমনি কর্ম আপনার প্রতিটি কাজের ফল আপনার জীবনেই ফেরত পাঠায়। কখনো সঙ্গে সঙ্গে, কখনো দেরিতে, কখনো একই রূপে, আবার কখনো নতুন রূপে। শ্রীকৃষ্ণ বলেন, আপনার আজকের কর্মই আপনার আগামীকে গড়ে তোলে। কিন্তু শুধু কাজ করাই কর্ম নয়, আপনার উদ্দেশ্য কর্ম। আপনি কারো সাহায্য করেছেন শুধু দেখানোর জন্য, নাকি সত্যিই নিঃস্বার্থভাবে? সেই আবেগ, সেই উদ্দেশ্য কর্মের অন্তর্ভুক্ত। গীতার চতুর্থ অধ্যায়ের 17তম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, বোঝা প্রয়োজন কি হল কর্ম, কি হল বিকর্ম আর কি হল অকর্ম। কারণ কর্মের জ্ঞান অত্যন্ত গভীর, এর গতি বোঝা সহজ নয়।
কর্ম, যে কাজ আমরা নিয়ম, সততা আর ধর্মের সঙ্গে করি, যেমন নিজের কর্তব্য পালন করা, সত্য কথা বলা, কারো সাহায্য করা, এসব কর্ম। বিকর্ম, যে কাজ আমাদের করা উচিত নয় তবুও করি, যেমন চুরি করা, মিথ্যা বলা, অন্যের ক্ষতি চাওয়া, এসব বিকর্ম। অকর্ম, যে কাজ আমরা শুধু ভগবানের সন্তুষ্টির জন্য করি, কোনো লোভ ছাড়া, ফলের চিন্তা ছাড়া। এসব কাজ আমাদের উপর কোনো কর্মফল চাপায় না, বরং আমাদের ভেতরে স্বাধীনতার অনুভূতি আনে। তাহলে বোঝাই যাচ্ছে, আপনার ভাবনাও কর্ম, আপনার উদ্দেশ্যও কর্ম, এমনকি আপনার নীরবতাও অনেক সময় কর্ম। আপনি কিছু করুন বা না করুন, প্রতিটি মুহূর্তেই আপনি এক একটা কাজ করছেন আর তার প্রতিক্রিয়া আপনার জীবনে লেখা হচ্ছে। সবচেয়ে গভীর সত্য হল, আপনার সব কর্ম, ভালো বা খারাপ, সব রেকর্ড হয়। পৃথিবী দেখুক বা না দেখুক, প্রকৃতি সব সময় তা দেখে রাখছে। তাহলে স্পষ্ট যে কর্ম কোনো ধর্ম বা দর্শনের কথা নয়, এটা এক জীবন্ত নিয়ম যা নিরন্তর সব মানুষের উপর কাজ করছে। আর যদি আপনি চান, এই নিয়মকে বুঝে আপনার পুরো জীবনকে নতুন পথে চালিত করতে পারেন। এই বোঝাপড়াই একজন সাধারণ মানুষকে এক কর্মযোগী বানায়। কর্মর প্রভাব জীবনকে কিভাবে প্রভাবিত করে? আমরা প্রায়ই বলি, আমার জীবনে এমন কেন হচ্ছে? কেউ খুব সহজে সবকিছু পেয়ে যায়, আবার কেউ যতই চেষ্টা করুন না কেন কেবল সংগ্রামই করে যান। কারো সম্পর্ক বারবার ভেঙে যায়, আবার কেউ বিশেষ কিছু না করেও সফল হয়ে যান। এসব দেখে বিভ্রান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু আসল প্রশ্ন হওয়া উচিত, আমি এখন কি ভুল করছি নয়, বরং আমি আগে কি করেছি যার ফল আজ আমাকে ভোগ করতে হচ্ছে। এই কারণেই বলা হয়, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। শ্রীকৃষ্ণ বলেন, কেউ কর্ম থেকে বাঁচতে পারে না, কিন্তু প্রত্যেক মানুষের হাতে ক্ষমতা আছে কেমন কর্ম করবেন। কেউ কর্ম থেকে বাঁচতে পারে না, প্রকৃতির নিয়ম। মানুষ হিসাবে আপনি সবসময় কিছু না কিছু কাজ করছেন, এমনকি শ্বাস প্রশ্বাস নেওয়া, চিন্তা করা বা স্বপ্ন দেখাও এক ধরনের কর্ম। তাই কর্ম থেকে পুরোপুরি বিরত থাকা সম্ভব নয়, এটি প্রকৃতিরই একটা অংশ। কর্ম না করা মানে দায়িত্ব এড়ানো। গীতা শেখায় প্রত্যেক মানুষেরই কিছু নির্দিষ্ট কর্তব্য বা ধর্ম আছে যা তাকে পালন করতে হবে। কেমন কর্ম করবেন সেই ক্ষমতা আপনার হাতে। যদিও কর্ম থেকে মুক্তি নেই, কিন্তু আপনার হাতে একটি বড় ক্ষমতা আছে, কর্মের ধরন বেছে নেওয়া। আপনি কোন কাজ করবেন, কিভাবে করবেন এবং কি উদ্দেশ্যে করবেন, এই ডিসিশন সম্পূর্ণ আপনার। এই ক্ষমতা দিয়েই আপনি ভালো বা খারাপ, স্বার্থপর বা নিঃস্বার্থ, আসক্ত বা অনাসক্ত কর্ম করতে পারেন। এখানেই মানুষের স্বাধীনতা আর নৈতিকতার প্রশ্ন আসে।
এই দুটি নীতির মাধ্যমে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, জীবন মানে শুধু কর্ম করা নয়, বরং সঠিক কর্ম করা। নিজের জীবনে পরিবর্তন আনতে চাইলে কর্মের ধরন পরিবর্তন করতে হবে, কর্ম এড়িয়ে যাওয়া যাবে না। ভগবদ্গীতার বেদান্ত মতে কর্মের তিনটি প্রধান ধরন আছে। ১. সঞ্চিত কর্ম, ২. প্রারব্ধ কর্ম, ৩. ক্রিয়মাণ কর্ম। সঞ্চিত কর্ম, যা আপনি আগের জন্মে বা এই জন্মে করেছেন কিন্তু যার ফল এখনও পাননি, এগুলো এক প্রকার স্টোরেজে জমা থাকে আর সময় এলে ভাগ্য হিসাবে প্রকাশ পায়। প্রারব্ধ কর্ম, যা আপনি আগের জন্মে করেছেন এবং যার ফল আপনি এই জন্মে ভোগ করছেন। এটি পরিবর্তন করা যায় না, শুধু ভোগ করতে হয়। যেমন কেউ জন্মগতভাবে ধনী বা গরিব, কেউ সহজে সফলতা পায় বা সারা জীবন সংগ্রাম করে, কেউ সুস্থ থাকে বা জন্ম থেকেই অসুস্থ, এসবই প্রারব্ধ কর্মের ফল। ক্রিয়মাণ কর্ম, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি সেই কর্ম যা আপনি এখন এই মুহূর্তে করছেন। এটাই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। সহজভাবে বলতে, ভালো কাজ করলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, খারাপ কাজ করলে সর্বনাশ ডেকে আনবে। অতীতের কর্মকে কি আজকের কর্ম বদলাতে পারে? পুরোপুরি নয়। পূর্বজন্মে আপনি কি করেছেন তা আপনি জানেন না, কিন্তু ঈশ্বর সব জানেন। তবে আজকের ভালো কর্ম দিয়ে সেই খারাপ কর্মের প্রভাব অনেকটা হালকা করা সম্ভব। যেমন অতীতে কেউ খারাপ কাজ করেছে, যার ফলে আজ দুঃখ পাচ্ছে, কিন্তু এখন যদি সে ভালো কাজ শুরু করে তবে হয়তো বড় কষ্ট ছোট হয়ে যাবে। যেমন বড় দুর্ঘটনার বদলে সামান্য আঘাত পাওয়া। কর্ম কোনো শাস্তি বা পুরস্কারের ব্যবস্থা নয়, এটি এক বুদ্ধিমান নিয়ম, এক দিব্য বিচার, যা আপনার প্রতিটি নিয়ত, প্রতিটি কাজের প্রতিধ্বনি আপনার জীবনেই ফিরিয়ে দেয়। তাহলে প্রশ্ন আসে, আমরা কি কর্মের প্রভাব থেকে বাঁচতে পারি? অনেকে বলেন সবকিছু আগেই নির্ধারিত, কিন্তু আসলে সব নির্ধারিত নয়। আপনার বর্তমান কাজই আপনার ভবিষ্যৎ তৈরি করছে। যদি আপনি বারবার ভুল করেন তাহলে খারাপ কর্মের ভার বাড়তেই থাকবে, যার ফল থেকে বাঁচা সম্ভব নয়। কিন্তু যদি সচেতন হয়ে ভুল সংশোধন করেন তাহলে খারাপ কর্মের প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করে। প্রতিটি মানুষ অনেক কাজ করে যেগুলো মনে থাকে না, কিন্তু তাদের প্রভাব থেকে যায়। তবে যখন আপনি সচেতন হয়ে প্রতিটি কাজ আর প্রতিক্রিয়া উপলব্ধি করতে শেখেন, তখন কর্মচক্রকে বোঝা শুরু হয়, আর তখনই ভুলের পুনরাবৃত্তি থেমে যায়। এখান থেকেই কর্মের নিয়ন্ত্রণ ভাঙতে শুরু করে। এটাই হলো মুক্তির প্রক্রিয়া। না পালানোর প্রয়োজন, না সন্ন্যাস নেওয়ার প্রয়োজন, শুধু প্রতিদিন প্রতিটি কাজে আরেকটু সত্য, আরেকটু সহানুভূতি। এটাই আপনাকে ভেতর থেকে স্বাধীন করে। কর্ম থেকে মুক্তি তখনই আসে যখন আপনি কোনো বিশেষ কাজ করছেন না, বরং প্রতিটি কাজ করছেন এক নতুন অনুভূতি দিয়ে, বোঝাপড়া, সততা আর সমর্পণের সঙ্গে। এটাই আপনাকে ভেতর থেকে স্বাধীন করে।
আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সামান্য তথ্যপূর্ণ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করে আপনার ভালো কর্মের ভারসাম্য বাড়াতে পারেন। আর আমার সঙ্গে যুক্ত থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রী রাধে কৃষ্ণা।